দর্শক, আজকে আমি চলে আসলাম সুন্দর একটা চশমা ও ঘড়ির দোকানে। খুবই ভালো একজন মানুষ কামাল ভাই, কামাল অপটিক্স অ্যান্ড ওয়াচে। তাই যাদের ভালো ঘড়ি কিংবা বিভিন্ন পাওয়ারফুল চশমার দরকার আছে কিংবা দেয়াল ঘড়ি লাগবে, তারা এই দোকানে চলে আসতে পারেন। ভালো মানুষের সাথে থাকি এবং সারা জীবন থাকবো। কামাল ভাই অনেক ভালো মানুষ, এই জন্যই তার দোকানের ভিডিওটা আজকে করা। আর তাই যাদের ঘড়ি লাগবে, যাদের চশমা লাগবে, আরও দেয়াল ঘড়ি লাগবে, তারা এখানে আসতে পারেন। এমনকি মসজিদের ঘড়ি যারা বানাতে চান তারাও আসতে পারবেন। এটা হলো সাভারে। আমি ঠিকানাটা আপনাদেরকে।
সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে না?
জি ভাই, আলহামদুলিল্লাহ আছে ভালো।
যাক। আচ্ছা, আপনার দোকানটা কোন জায়গায়, লোকেশনটা বলে দেন।
আমার দোকান হচ্ছে ভাইয়া জাতীয় অন্ধ দৃষ্টি প্রতিবন্ধী সুপার মার্কেটের দ্বিতীয় তলা চোদ্দ নম্বর দোকান, কামাল অপটিক্স অ্যান্ড ওয়াচ।
চোদ্দ নম্বর। এখানে কি কি পাওয়া যায় আপনার দোকানে?
এখানে পাবেন হচ্ছে ভাই পাওয়ারের চশমার যত ক্যাটাগরি আছে সব ধরনের পাওয়ারের গ্লাস পাওয়া যায় আমার কাছে, ভালো ভালো ফ্রেম পাওয়া যায়, আর হচ্ছে আপনার ভালো ওয়াচ পাওয়া যায়, হাত ঘড়ি পাওয়া যায়। একবার এ টু জেড যত ধরনের ঘড়ি আছে, কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত সব ধরনের ঘড়ি পাওয়া যায়।
শুরু করেন, সব ধরনের পণ্য পাওয়া যায়। যাক, এখানে কি আপনি কেউ যদি অর্ডার করে মসজিদের জন্য যে যে ইয়া একটা ঘড়ি থাকে, টাইম ওয়াচ
অলিভস ব্র্যান্ডের ঘড়ি, কিছু ব্র্যান্ডের ঘড়ি, টাইটান ব্র্যান্ডের ঘড়ি। যে যে আমরা যে যে আমরা মসজিদের জন্য ইলেকট্রিক ঘড়ি অর্ডার নিয়ে থাকি, নামাজের পাঁচ ওয়াক্ত সময়সূচি সহ যেগুলো হয় এগুলো।
অর্ডার নিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ। ওকে ভাই,
এছাড়া দেওয়াল ঘড়িও আছে আমার দোকানে।
যাক ভালো। ওকে ভাই, হ্যাঁ
আসলে আমরা এই বাইরের ভিডিও দেখে যারা আসবেন তাদের কাছে আমরা একটা ডিসকাউন্ট প্রাইজে বিক্রি করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই দর্শক শুনতে পেলেন, ভাই একজন ভালো মানুষ কামাল ভাই, কুমিল্লার সন্তান, খুবই ভালো একজন মানুষ। আসবেন যারা ওনার দোকানটা দেখবেন, আসলে আপনি ইনশাল্লাহ সীমিত দামে, অল্প দামে মাল পেয়ে যাবেন। আসুন এবার আপনাদেরকে ঠিকানাটা বলে দিই। এটা হলো Kamal optics and watch, proprietor Mohammad Kamal Hossain. ঠিকানা দোকান নং চোদ্দো, জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা সুপার মার্কেট, দুই নং শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। তাই যারা এখানে আসতে চান আপনারা আসলে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ মালামাল পেয়ে যাবেন। আর আমার পরিচয় দিলে ইনশাল্লাহ ভাই আপনাদের কাছ থেকে যে কোনো পণ্যের দাম কম রাখতে চেষ্টা করবে। ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তাই আপনারা অতি সত্বর এখানে চলে আসতে পারেন।